সুমনের চোখে তখন ঘোর লেগেছিল, এক গভীর উন্মত্ত ঘোর, যা তার জীবনের সব সরলতাকে গ্রাস করে নিয়েছিল। সেই ঘোর ছিল আখিমণির প্রতি এক তীব্র আকর্ষণ, এক প্রেমের হাতছানি, যা তাকে তার জন্মদাত্রী মায়ের আঁচল থেকে টেনে এক অজানা বিপদসংকুল পথে নিয়ে যাচ্ছিল। সুমনের গ্রাম, যার প্রতিটি ধূলিকণা আর প্রতিটি সবুজ পাতা তার শৈশবের সাক্ষী, সেখানে সে ছিল এক সহজ সরল যুবক, যে তার বাবা মায়ের স্বপ্ন আর পরিশ্রমের একমাত্র ফসল। তার বাবা, যিনি এক দীর্ঘ অসুস্থতার পর পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন, তার রেখে যাওয়া ভিটেমাটি আর মায়ের অক্লান্ত পরিশ্রমের ফল ছিল সুমনের ভবিষ্যতের আশা। কিন্তু সেই আশা, সেই সরল জীবনধারা একদিন হঠাৎ করেই থমকে গেল, যখন শহরের ঝলমলে আলো থেকে আখিমণি এসে প্রবেশ করল তাদের পাড়াগাঁয়ের নিস্তরঙ্গ জীবনে। আখিমণি এক আধুনিক শিক্ষায় শিক্ষিত রমণী, যে তার ঠাকুমার বাড়িতে বেড়াতে এসেছিল। তার চঞ্চল চোখ, তার আধুনিক পোশাক আর তার আত্মবিশ্বাসী হাবভাবে সুমনের ঘুম কেড়ে নিয়েছিল। সুমন যে শহরের কোলাহল বা আধুনিকতার সাথে তেমন পরিচিত ছিল না, সে আখিমণির রূপে এতটাই মোহিত হয়েছিল যে তার মনে এক নতুন অচেনা আকাঙ্ক্ষার জন্ম নিল, এক আকাঙ্ক্ষা যা তাকে তার অতীত, তার শিকড় আর তার মায়ের প্রতি দায়িত্ববোধ ভুলিয়ে দিতে শুরু করল। সুমনের মা আসমা বেগম একজন স্নেহময়ী এবং বিচক্ষণ নারী। তার ছেলের এই পরিবর্তন দেখে প্রথম দিন থেকেই শঙ্কিত হয়ে পড়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন শহরের এই মেয়েটি সুমনের জীবনে এক গভীর পরিবর্তন নিয়ে আসবে, যা হয়তো তাদের সহজ সরল জীবনকে জটিলতার আবর্তে ফেলে দেবে। শহরের মেয়ে ছেলে কি আর গায়ের বউ হয় রে সুমন? ওরা আমাদের মতো কষ্ট করতে পারবে না, ওরা মাটির গন্ধ চেনে না। আসমা গভীর উদ্বেগে আঁচলে চোখ মুছে বারবার সুমনকে বোঝানোর চেষ্টা করতেন। তার প্রতিটি কথার পিছনে লুকিয়েছিল মায়ের সীমাহীন ভালোবাসা আর ভবিষ্যতের প্রতি এক অশুভ আশঙ্কা। কিন্তু সুমনের কানে মায়ের কোনো কথা পৌঁছচ্ছিল না। তার মন তখন আখিমণির প্রেমের উন্মাদনায় এতটাই পাগল হয়েছিল যে মায়ের চোখের জল তার কাছে কেবলই এক অপ্রয়োজনীয় বাধা, এক অর্থহীন প্রলাপ মনে হয়েছিল। সুমন বিশ্বাস করত আখিমণির সাথে তার প্রেম এক দুর্লভ সুযোগ, যা তাকে এই নিস্তরঙ্গ গ্রামীণ জীবন থেকে মুক্তি দিয়ে এক নতুন রোমাঞ্চকর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তার চোখে তখন শুধু আখিমণি আর আখিমণিকে ঘিরে এক স্বপ্নের জাল বোনা হচ্ছিল, এক স্বপ্নের জাল যা তাকে বাস্তবতার কঠিন জমি থেকে অনেক দূরে এক কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। সেই দিনটি ছিল সুমনের জীবনের এক কালো অধ্যায়, এক এমন মুহূর্ত যা তার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দিয়েছিল। সেদিনের আবহাওয়া ছিল থমথমে, যেন প্রকৃতিও সুমনের জীবনে আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছিল। আসমা বারবার সুমনকে বোঝানোর চেষ্টা করছিলেন আখিমণির সাথে তার সম্পর্ক কতটা বিপজ্জনক হতে পারে।
বাবা সুমন, এই মেয়ে তোর জন্য নয়, তুই বুঝছিস না, এই প্রেম তোকে ধ্বংস করে দেবে। তোর বাবা নেই, আমি একা মানুষ, তোর মুখের দিকে তাকিয়েই আমার বাঁচা। আসমা কণ্ঠস্বর সেদিন কান্নায় ভারী হয়ে উঠেছিল। তার চোখে ছিল এক সীমাহীন অসহায়ত্ব, এক মায়ের শেষ আকুতি। কিন্তু সুমনের চোখে তখন শুধু আখিমণির মুখ, তার কানে তখন শুধু আখিমণির মিষ্টি কথা, আর তার মনে তখন শুধু আখিমণিতে পাওয়ার এক তীব্র বাসনা। মায়ের প্রতিটি সতর্কবাণী সুমনের কাছে কেবলই এক অপ্রয়োজনীয় বাধা মনে হচ্ছিল, যা তার স্বপ্নের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। সুমনের ধৈর্য সেদিন একেবারে শেষ হয়ে গিয়েছিল। মায়ের উপর তার রাগ ফেটে পড়ল। কথাবার্তা একসময় বাধানুবাদে রূপ নিল। সুমনের কণ্ঠস্বর উচ্চ থেকে উচ্চতর হতে লাগল। তার চোখ রাগে লাল হয়ে উঠল। তুমি কি চাও না আমি সুখী হই? তুমি কেন আমার সুখের পথে কাঁটা হচ্ছ? আখিমণিই আমার জীবন, আখিমণিকে ছাড়া আমি বাঁচব না। তার প্রতিটি শব্দে ছিল বিদ্রোহের সুর। আসমা তখন সুমনের সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। তার চোখে জল, মুখে আরতি। তুই শান্ত হ বাবা, তুই যা করছিস সেটা ঠিক নয়। একবার ভেবে দেখ, তোর বাবা মারা যাওয়ার পর আমি তোকে কত কষ্টে মানুষ করেছি, তোর কোনো চাওয়াই কি আমি না করেছি? মা আকুতি ভরা কণ্ঠে বললেন। কিন্তু সেই আকুতি সুমনের পাথরে মনে কোনো রেখা টানতে পারল না। তার রাগ তখন এতটাই তীব্র ছিল যে সে আর হিতাহিত জ্ঞান রাখতে পারেনি। এক চরম মুহূর্তে যখন মা শেষবারের মতো সুমনের হাত ধরে তাকে আখিমণির পথ থেকে সরে আসতে বোঝাতে চাইছিলেন, সুমন সেই হাত সজোরে ঝটকা মেরে সরিয়ে দিল। মায়ের ভারসাম্য নষ্ট হয়ে গেল, আর সেই রাগ আর অন্ধত্বের বশে সুমনের হাত উঠে গেল মায়ের উপর। যে হাত ধরে সুমন হাঁটতে শিখেছিল, যে হাত পরম যত্নে তাকে খাইয়ে দিত, যে হাত তার প্রতিটি আবদার পূরণ করত। আসমা স্তব্ধ হয়ে গিয়েছিলেন। তার মুখে কোনো কথা ছিল না, শুধু এক গভীর নীরবতা আর বিস্ময়। সুমনও নিজে স্তম্ভিত হয়েছিল নিজের কাজে। নিজের অজান্তেই সে কি ভয়ঙ্কর ভুল করে ফেলেছে তা উপলব্ধি করতে পারছিল। এক মুহূর্তের জন্য তার মনে অনুশোচনা উঁকি দিলেও আখিমণির প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা সেই অনুশোচনাকে চাপা দিয়ে দিয়েছিল। তার মনে হলো মায়ের এই বাধা তাকে তার স্বপ্নের পথে এগোতে দিচ্ছে না, তাই এই আঘাতই হয়তো একমাত্র পথ। সেই দিনই সুমন আখিমণির হাত ধরে শহরের দিকে পাড়ি জমাল। পেছনে ফেলে রেখে গেল তার গ্রাম, তার স্মৃতি আর এক বুক দীর্ঘশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকে তার জন্মদাত্রী মা। গ্রামের লোকেরা যারা এই দৃশ্য দেখেছিল তারা ছিছি করছিল। তাদের মুখে ছিল বিস্ময় আর নিন্দা। কেউ কেউ আড়ালে বলাবলি করছিল, নিজের জন্মদাত্রী মাকে যে অপমান করে তার কপালে কি সুখ থাকে? এ ছেলে কোনো দিন সুখী হবে না। কিন্তু সুমনের কানে তখন এসব কথা পৌঁছানোর মতো মানসিক অবস্থা ছিল না। তার চোখে তখন শুধু আখিমণির মোহমায়ী রূপ আর এক নতুন জীবনের স্বপ্ন, এক স্বপ্নের জাল যা তাকে সব বাস্তবতা থেকে দূরে এক কল্পনার জগতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। সুমন জানত না এই পথ তার জন্য কত গভীর খাদ আর কণ্টকময় চ্যালেঞ্জ লুকিয়ে রেখেছিল। সে জানত না এই এক মুহূর্তের অন্ধত্ব তাকে কতটা দগ্ধ করবে, কতটা যন্ত্রণা দেবে জীবনের প্রতিটি পদক্ষেপে।
শহরে এসে সুমন আর আখিমণি এক নতুন জীবন শুরু করল, যেখানে সুমন ভেবেছিল সুখ আর সমৃদ্ধিতে ভরে থাকবে। সুমন আখিমণিকে নিয়ে এক নতুন বাড়িতে উঠল, যা ছিল এক আধুনিক অ্যাপার্টমেন্টের ক্ষুদ্র সংস্করণ। প্রথম কিছুদিন সব ঠিকঠাকই চলছিল। প্রেমের উন্মাদনা আর নতুন জীবনের হাতছানি তাদের প্রতিটি দিনকে এক অন্যরকম আলোয় ভরিয়ে রেখেছিল। সুমন ভেবেছিল আখিমণি তার জীবনের সব শূন্যতা পূরণ করে দেবে, তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। কিন্তু সেই স্বপ্নের জাল খুব দ্রুতই ছিঁড়ে যেতে শুরু করল, যখন বাস্তবতার কঠিন মুখ তার সামনে উন্মোচিত হল। আখিমণির চাহিদা ছিল আকাশ ছোঁয়া। তার জীবনযাপনের ধরন ছিল বিলাসবহুল, যা সুমনের সামান্য আয়ের পক্ষে মেটানো অসম্ভব ছিল। সুমন তার গ্রামে যতটুকু জমিজমা ছিল সেগুলো বিক্রি করে কিছু টাকা এনেছিল। ভেবেছিল সেই টাকায় সে শহরে ছোটখাটো কোনো ব্যবসা শুরু করবে। কিন্তু আখিমণির অপচয় আর বিলাসিতা তার সব হিসেব নিকেশ ওলটপালট করে দিল। আখিমণি শহরের চাকচিক্যে এতটাই মজে গিয়েছিল যে গ্রামের সরল জীবনযাপনের কথা সে ভুলেই গিয়েছিল। সে দামি পোশাক, আধুনিক গ্যাজেট আর প্রতিদিনের পার্টিতে মেতে থাকত। সুমনকে সে প্রায় জোর করত শহরের বন্ধুদের সাথে মেলামেশা করতে, তাদের মতো করে জীবনযাপন করতে। সুমন দিন রাত কঠোর পরিশ্রম করত। সকালে ছোট একটা দোকানে কাজ করত আর রাতে কোনো কারখানায় ওভারটাইম করত। তার সারা শরীরে তখন ক্লান্তি আর অবসাদ বাসা বেঁধেছিল। কিন্তু আখিমণির বিলাসিতা আর অপচয় কোনো কিছুতেই কমত না। সে সুমনের কষ্টার্জিত টাকা জলের মতো খরচ করত আর একটু কিছু হলেই সুমনের সাথে ঝগড়া করত। তুমি একটা গ্রামের ছেলে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি এই শহরের যোগ্য নও, আখিমণি সুমনকে প্রায়ই বলতো। তার প্রতিটি শব্দে ছিল সুমনের আত্মসম্মানে আঘাত হানার মতো। সুমনের মনে তখন বারবার মায়ের বলা কথাগুলো প্রতিধ্বনিত হতে শুরু করল। শহরের মেয়ে ছেলে কি আর গায়ের বউ হয় রে সুমন? ওরা আমাদের মতো কষ্ট করতে পারবে না, ওরা মাটির গন্ধ চেনে না। সুমনের বুকটা চিনচিন করে উঠত। এক গভীর ব্যথা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে বুঝতে পারছিল নিজের হাতে সে কি সর্বনাশের বীজ বুনেছে, নিজের হাতেই সে নিজের জীবনের সুখকে কতটা দূরে ঠেলে দিয়েছে। সুমনের মানসিক শান্তি ক্রমশ বিঘ্নিত হতে শুরু করল। সে সারাদিন কাজ করে যখন বাড়ি ফিরত, দেখত আখিমণি বন্ধুদের সাথে পার্টি করছে অথবা কোনো শপিং মলে নতুন কিছু কেনার পরিকল্পনা করছে। আখিমণি কখনোই সুমনের কষ্ট বুঝত না। তার মনে ছিল শুধু নিজের আনন্দ আর বিলাসিতা। সুমন যখন তাকে হিসেব করে খরচ করার কথা বলতো, আখিমণি তখন আরও রেগে যেত। তুমি আমাকে কি শেখাচ্ছ? আমি কি জানি না কিভাবে চলতে হয়? তুমি আমাকে সন্দেহ করছো? আখিমণি চিৎকার করে বলতো। তার প্রতিটি শব্দে ছিল রূঢ়তা আর অবজ্ঞা। সুমন তখন নিজেকে এতটাই অসহায় আর মূল্যহীন মনে করত যে তার বেঁচে থাকার ইচ্ছাই কমে যেত। সে ভাবত, এই কি সেই প্রেম যার জন্য সে তার মাকে ছেড়ে এসেছিল? এই কি সেই সুখ যা সে আখিমণির সাথে পাওয়ার স্বপ্ন দেখেছিল? তাদের সাংসারিক জীবনে অশান্তি এতটাই প্রকট হয়ে উঠেছিল যে একসময় আখিমণি সুমনের সাথে দুর্ব্যবহার করতেও শুরু করল।
সুমন প্রতিবাদ করলে আখিমণি তার উপর হাত তুলতেও দ্বিধা করত না। সুমনের মনে তখন বারবার ভেসে উঠত মায়ের উপর তার অপমানের কথা। তখন তার আত্মগ্লানি তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, এক তীব্র অনুশোচনা তাকে দগ্ধ করছিল। যে হাত মায়ের উপর উঠেছিল সেটারই যেন আজ প্রতিফলন হিসেবে স্ত্রীর দ্বারা তাকে হজম করতে হচ্ছে, এ যেন বিধাতার এক নির্মম পরিহাস। সুমন এখন সত্যিই উপলব্ধি করতে পারছিল মায়ের ভালোবাসা আর যত্নের মূল্য।
মায়ের প্রতিটি বারণ, প্রতিটি সতর্কতা তখন তার কাছে সত্য বলে প্রমাণিত হচ্ছিল। সে তখন বুঝছিল মায়ের ভালোবাসা ছিল নিঃস্বার্থ, আর আখিমণির ভালোবাসা ছিল স্বার্থপরতায় ভরা। সুমনের মনে এক গভীর শূন্যতা বাসা বেঁধেছিল, এক শূন্যতা যা তাকে প্রতিনিয়ত পীড়া দিত। সে আখিমণির প্রতি তার ভালোবাসা হারিয়ে ফেলেছিল। তার মনে এখন শুধু ছিল ঘৃণা আর বিরক্তি। সুমনের জীবন তখন এক গভীর সংকটের মুখে। একদিকে আখিমণির অত্যাচারে তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, অন্যদিকে সে শহরের ঋণের জালে জড়িয়ে পড়েছিল। আখিমণির বিলাসবহুল জীবনযাপন আর তার নিজের কর্মহীনতার কারণে সুমন বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা ধার করেছিল। সেই ঋণের পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে সুমনের পক্ষে তা শোধ করা অসম্ভব হয়ে পড়েছিল। পাওনাদাররা প্রায়ই সুমনের দরজায় কড়া নাড়ত। তাদের হুমকি আর বকুনিতে সুমনের জীবন আরও বেশি উঠত। সুমন তখন এতটাই হতাশ হয়ে পড়েছিল যে সে নিজেকে শেষ করার কথাও ভাবতে শুরু করল। তার মনে হল এই জীবন থেকে মুক্তি পাওয়ার এটাই একমাত্র পথ। একসময় সুমন সিদ্ধান্ত নিল সে আর আখিমণির সাথে থাকতে পারবে না। এই সম্পর্ক তার জন্য এক বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছিল, যা তাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। সে আখিমণিকে ছেড়ে তার গ্রামে ফিরে যাওয়ার কথা ভাবল, যেখানে তার মা এখনও তার জন্য অপেক্ষা করছেন। কিন্তু ততদিনে সে শহরে এতটাই ঋণে জর্জরিত হয়ে পড়েছিল যে গ্রামে ফেরার মতো কোনো অবলম্বন তার ছিল না। তার কাছে কোনো টাকা ছিল না, এমনকি ট্রেন ভাড়ার টাকাও ছিল না। সুমন এক গভীর সংকটের মুখে পড়ল। একদিকে আখিমণির অত্যাচারে জীবন দুর্বিষহ, অন্যদিকে গ্রামে ফেরার মতো কোনো পথ নেই। সুমনের মনে তখন তীব্র হতাশা আর অনুশোচনা। সে বুঝতে পারছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মায়ের মনে কষ্ট দেওয়া, মায়ের ভালোবাসাকে অবহেলা করা। একদিন সুমন তার এক পুরনো বন্ধু সজীবের সাথে দেখা করল। সজীব ছিল সুমনের শৈশবের বন্ধু, যে গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয় সুমনের সাথে পড়ত। সজীব তখনও গ্রামে থাকত, তবে ব্যবসার সূত্রে মাঝে মাঝে শহরে আসত। সুমন তার সব কথা খুলে বলল সজীবকে, তার ভুল, তার হতাশা আর তার ঋণের কথা। সজীব সুমনের সব কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল।
আমি তোকে আগেই বলেছিলাম সুমন, তোর মায়ের কথা শোন। মায়ের আশীর্বাদ ছাড়া কোনো ছেলেরই ভালো হয় না। তুই আখিমণির মোহে পড়ে তোর মাকে কষ্ট দিয়েছিস, তার ফল তোকে ভোগ করতেই হবে। সজীবের প্রতিটি কথা ছিল সুমনের বুকে তীরের মতো বিঁধার মতো। সুমনের চোখ দিয়ে তখন অঝরে জল গড়িয়ে পড়ল। সে সজীবের কাছে তার জীবনের সব ভুল স্বীকার করল, নিজের পাপের জন্য ক্ষমা চাইল। সজীব সুমনকে সান্ত্বনা দিল, তাকে কিছুটা আর্থিক সাহায্যও করল যাতে সে গ্রামে ফিরে যেতে পারে। সজীব সুমনকে বোঝাল, এখনও সময় আছে সুমন, নিজের ভুল শুধরে নে। মা এখনও তোর জন্য অপেক্ষা করছে, মায়ের কাছে ফিরে যা। সজীবের সাহায্যে সুমন আখিমণির কাছ থেকে মুক্তি পেল। আখিমণি সুমনের উপর পাল্টা মামলা করার হুমকি দিলেও শেষমেশ সুমনের কাছ থেকে কিছু টাকা নিয়ে সে অন্য এক শহরে চলে গেল। আখিমণি চলে যাওয়ার পর সুমন নিজেকে আরও একা আর নিঃস্ব মনে করল। সে তখন সত্যিই বুঝতে পারছিল, ভালোবাসার নামে সে যা খুঁজেছিল তা ছিল এক মরীচিকা। সুমন তখন নিঃস্ব, একা, কিন্তু তার মনে এক নতুন আশার আলো জ্বলছিল, মায়ের কাছে ফিরে যাওয়ার আশা। সে তার ব্যাগ গুছিয়ে নিল। তার মনে তখন শুধু গ্রামের পথ আর মায়ের মুখ। গ্রামে ফিরে সুমন যখন মায়ের দরজায় কড়া নাড়ল, তখন তার বুকটা কাঁপছিল। সে জানত না মা তাকে ক্ষমা করবে কিনা, নাকি তার প্রতি ঘৃণা আর অভিমান নিয়ে দরজা বন্ধ করে দেবেন। সুমনের মনে তখন হাজারো প্রশ্ন, হাজারো ভয়। সে দরজার বাইরে দাঁড়িয়ে বারবার ভাবছিল, মা যদি তাকে ফিরিয়ে দেন তবে তার কি হবে? তার এই শেষ আশ্রয়টুকুই যদি না থাকে তবে সে কোথায় যাবে? অনেকক্ষণ পর দরজা খুলল আর সুমন দেখল তার মা আসমা দাঁড়িয়ে আছেন। আসমা তখন অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিলেন। তার মুখে বয়সের ছাপ, চোখে এক গভীর বিষণ্ণতা। সুমন দেখল মায়ের চোখে এখনও সেই পুরনো ব্যথা আর অভিমান খেলা করছে, যা সে চলে যাওয়ার সময় দেখে এসেছিল। সুমনের চোখে তখন অঝরে জল গড়িয়ে পড়ল। তার হৃদয় তখন এক তীব্র অনুশোচনায় দগ্ধ হচ্ছিল। সে মায়ের পায়ে লুটিয়ে পড়ল, তার মাথা মায়ের পায়ের ওপর রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছিলাম, আমি মহাপাপ করেছিলাম, আমাকে তুমি একবারে মেরে ফেলো, তবু আমাকে ক্ষমা করো মা। সুমন তার ভাঙা গলায় বলল। তার প্রতিটি শব্দ ছিল অনুশোচনা আর যন্ত্রণায় ভরা। আসমা নীরব ছিলেন কিছুক্ষণ। তার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছিল। সেই জল ছিল তার সন্তানের প্রতি সীমাহীন ভালোবাসা আর তার ওপর আঘাতের গভীর ব্যথার মিশ্রণ। তার মনে তখন হাজারো স্মৃতি ভেসে উঠছিল, সুমনের শৈশব, তার হাসি, তার দুষ্টুমি আর তার সেই চরম দিনের আঘাত।
তারপর আসমা ছেলেকে টেনে তুললেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি জানি বাবা, তুই ভুল করেছিলিস, তুই দিশেহারা হয়ে গেছিলিস, কিন্তু মা হয়ে কি আর সন্তানের উপর রাগ করে থাকা যায়? মায়ের মন তো সর্বদাই সন্তানের মঙ্গল চায়। তার কণ্ঠস্বর তখন কিছুটা কেঁপে উঠেছিল। সুমন দেখল মায়ের চোখে জল, কিন্তু সেই জল ভালোবাসা আর ক্ষমার জল, যা তার হৃদয়ের সব ব্যথা মুছে দিচ্ছিল। সুমন সেদিন থেকে নতুন করে জীবন শুরু করল। সে তার মাকে পরম যত্নে সেবা করত, গ্রামের মানুষদের সাহায্য করত। সে তার ভুল থেকে শিক্ষা নিয়েছিল। সে বুঝতে পারছিল জীবনে মায়ের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া কোনো সুখই দীর্ঘস্থায়ী হয় না, কোনো সম্পর্কই পরিপূর্ণ হয় না। সুমন তার পুরনো জমিতে আবার চাষাবাদ শুরু করল। সে কঠোর পরিশ্রম করত। তার প্রতিটি ঘামের ফোঁটা ছিল তার অনুশোচনা আর ভালোবাসার প্রতীক। সুমনের এই পরিবর্তন দেখে গ্রামের মানুষরা তাকে আবার আপন করে নিয়েছিল। তারা দেখছিল সুমন পরিবর্তিত হয়েছে। সে এখন একজন দায়িত্বশীল আর বিনয়ী মানুষ, যে তার অতীত থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছে। সে গ্রামের প্রতিটি মানুষের প্রতি সহানুভূতিশীল ছিল, তাদের সুখ দুঃখে পাশে দাঁড়াত। সুমন তার অতীতের ভুলকে ভুলে যায়নি, বরং সেই ভুল তাকে আরও শক্তিশালী আর মানবিক করে তুলেছিল। একদিন সুমন তার মায়ের হাত ধরে বাজারের দিকে যাচ্ছিল। তখন তার মনে পড়ল কতদিন পর সে মায়ের সাথে এভাবে হাত ধরে হাঁটছে। তার মনে এক অপার্থিব শান্তি অনুভব করল। সুমনের মনে হল জীবনে সে সব হারিয়েও কিছু অমূল্য জিনিস ফিরে পেয়েছে, মায়ের ভালোবাসা আর নিজের আত্মসম্মান, যা তাকে এক নতুন জীবন দিয়েছে। সুমন তার মাকে পাশে বসিয়ে বলল, মা, তুমিই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তোমার ভালোবাসা ছাড়া আমি কিছুই নই। আসমা হাসলেন। সেই হাসি সুমনের হৃদয়ে এক নতুন শান্তির পরশ বুলিয়ে দিল। সেই হাসি ছিল এক মায়ের ভালোবাসার হাসি, এক ক্ষমার হাসি। এইভাবেই সুমনের জীবন নতুন করে শুরু হলো। সে তার অতীতকে পেছনে ফেলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করল। তার জীবনে এখন আর কোনো অশান্তি ছিল না, ছিল শুধু শান্তি আর এক বুক ভালোবাসা। সে বুঝতে পারছিল সুখ আসলে বাইরে নয়, সুখ থাকে নিজের ভেতরে, নিজের ভালোবাসার মানুষের সাথে। সুমনের এই কাহিনী কেবল এক যুবকের ভুল আর অনুশোচনার গল্প নয়, এটি হলো এক মানবিক গল্প যা আমাদের জীবনের মূল্যবোধ, পরিবার আর ভালোবাসার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। সুমনের জীবন থেকে আমরা শিখতে পারি, ভুল করা মানুষের ধর্ম, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নেওয়া এক মহৎ গুণ। সুমনের এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় সম্পর্কগুলো কতটা মূল্যবান, আর সেই সম্পর্কগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। বিশেষ করে মায়ের প্রতি আমাদের দায়িত্ব অসীম।
মায়ের ভালোবাসা হলো নিঃস্বার্থ, যা সব ভুল ক্ষমা করতে পারে, সব আঘাত ভুলিয়ে দিতে পারে। সুমন তার ভুলের মাসুল গুনেছিল, কিন্তু শেষ পর্যন্ত সে তার ভুল শুধরে নিতে পেরেছিল, আর সেটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল। সে তার জীবনে এক নতুন অর্থ খুঁজে পেয়েছিল, এক অর্থ যা তাকে সত্যিকারের সুখ আর শান্তি দিয়েছিল। সুমন এখন গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, যে তার অতীত থেকে শিক্ষা নিয়ে একটি সুন্দর জীবন গড়ে তুলেছে। তার গল্প গ্রামের অন্যান্য যুবকদের জন্য এক দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে, যা তাদের শেখায় মায়ের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া কোনো ছেলেরই ভালো হয় না এবং পরিবারের গুরুত্ব অপরিসীম। গ্রামের প্রতিটি মানুষ এখন সুমনের প্রশংসা করে, তার পরিবর্তিত জীবন দেখে অনুপ্রাণিত হয়। সুমন যখন মাঠে কাজ করে, তখন তার মুখে এক তৃপ্তির হাসি দেখা যায়। সে এখন জানে সত্যিকারের সুখ কি। সে এখন আর শহরের ঝলমলে আলোর পেছনে ছুটে বেড়ায় না, বরং তার গ্রামের শান্ত পরিবেশ আর মায়ের ভালোবাসাতেই তার সব সুখ খুঁজে পায়। তার চোখে এখন আর কোনো ঘোর নেই, আছে শুধু শান্তি আর এক গভীর কৃতজ্ঞতা। সুমন এখন তার মায়ের সবচেয়ে প্রিয় সন্তান, আর তার মাও তার ছেলেকে নিয়ে গর্বিত। তাদের জীবন এখন এক ভালোবাসাময় বন্ধনে আবদ্ধ, যা কোনো ঝড়েই ছিন্ন হবার নয়। এই গল্প সুমনের জীবনের উত্থান পতনের এক করুণ কাহিনী, যা থেকে আমরা এক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। মায়ের ভালোবাসা অমূল্য, আর সেই ভালোবাসাকে অবহেলা করলে জীবনে শুধু অশান্তিই আসে, কিন্তু অনুশোচনার ভালোবাসা দিয়ে সব ভুল শুধরে নেওয়া সম্ভব। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। এই গল্পটি সম্পূর্ণ একটি কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি গল্পটির কোনো কিছু বাস্তবের সাথে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি তৈরি করা হয়েছে শুধুমাত্র বিনোদন ও সামাজিক সচেতনতার উদ্দেশ্য। আমরা কোনো ধরনের সিংহাত্মকতাকে সমর্থন করি না। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।